হে, কোথায় যাবে বলো তো বাবা আজকে? প্লেন দেখতে যাবে। আসতে বলো, কথাটা একটু ধীরে বলো। কোথায় যাবে? কে কে যাবে? আর আম্মু? আর তুমি যাবে? বড়ম্মু আর?
বাবা।
আর বড় আব্বু। তারপর আর কি কি করবে? এটা ছাড়ো, এটা ছাড়ে কথা বলো। হ্যাঁ, ওরা আবার হাত দিচ্ছ ওখানে।
না, আমি আর ছবি তুলব না।
আর ছবি তুলবে না? হ্যাঁ বলো,
ওই পাশে ওই পাশে
কোথায় যাচ্ছ বলো?
ওই যে
বাসার চাবি কোথায়? রুমের চাবি?
আমার কাছে আছে। হয়েছে, ফেলছে না।
কোথায় যাচ্ছ বাবা তুমি?
সেদিন তো শুধু বৃষ্টিতে ঘুরলাম,
হ্যাঁ,
কেন আপনাকে বৃষ্টির দিন
একেবারে।
ওই দেখি, ঠিক আছে, ওই যে উপরে দেখি, উপরে হয়েছে কেন?
ওইটা হাত দিও না, হাত দিও না, আমি পরে মুছে দেবো, নেমে মুছে দেবো।
হাত দিন, হাত হাত দিন না, গেছে, এই যে হাতটাও হাত দিন।
ওইভাবে কিন্তু চোখটা কালো হয়ে যাবে পুরোটাই।
রোদ লাগতেছে, ভালো লাগতেছে তোমার কতটা?
দেখি আমি চোখগুলো দেখি আমার পাশে
হ্যাঁ, ও চোখটা
কি খাচ্ছে রে? আইলাইনার।
ওটা কি দেখছো ওগুলা? তুমি কালকে
আমরা যাচ্ছি ওই পাশে, নদীর ওই পাশে গিয়ে আমরা ঘাটে আসতে পারবো।
শোনো, আমরা কিন্তু ওই পাশে যাচ্ছি,
আমরা ওই ঘাটে আসতে পারবো না।
বুঝছো?
হ্যাঁ, ওই
কত ইট হবে এগুলা।
মোড়টা ডানে গেছে, মোড়টা ডানে ওইদিকে গেছে সি বিচ, এইদিকে বাম দিকে গেছে।
মোড়টা মোড়টা তো ইয়ে করতে,
বাহ, তুমি খুলে বাহ বলতেছো।
কালকে ওইদিকে ডান দিকে গেছিলাম, মোড়ে ডান কালকে বললাম না তোমাকে যাওয়ার সময়
হ্যাঁ,
খুলে দাও মা, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
আস্তে আস্তে নিচে নামছে কিন্তু এটা কিন্তু একদম নদীর নিচ দিয়ে, নদীর নিচ দিয়ে কাদা মাটির ভিতর দিয়ে কিন্তু
গুহার ভিতর ঢুকে যাবো আমরা।
এটা স্টার্ট হচ্ছে, দেখো, এনজয় করো।
যাওয়ার সময় এপাশ দিয়ে, আসার সময় এপাশ দিয়ে, একই কিন্তু বাম পাশ দিয়ে
ও
সুড়ঙ্গতে ঢুকতেছে টানেলের মধ্যে।
নদীটা তো আসলে,
আপনি ভিডিও করতেছেন,
হ্যাঁ,
ওয়ান টু থ্রি, আমরা অলরেডি তুমি ঢুকে যাচ্ছ।
ওয়াও,
একেবারে নিচে ঢুকে গেছে,
পানির উপরে আমরা
পানির উপরে না, পানির নিচ দিয়ে কাদা পানি একদম সমুদ্রের নিচ দিয়ে যাচ্ছে।
এই সরি,
এখন নিচে নাম নামা শুরু করছে আস্তে আস্তে।
নেমে গেছে। গাতালি লাগতেছে,
আস্তে একটু আস্তে আস্তে যান তো, আস্তে যান।
সমস্যা নাই, যাক আসবো তো আবার।
যাক যাক, সমস্যা নাই, চলে না।
এটা কি এত জোরে যেতে হবে?
কোথায় যাচ্ছ রে বাবা? ওই যে কোথায় যাচ্ছ?
সামনে টোল দিতে হবে।
আচ্ছা,
ওই যে দেখো পাশে এমার্জেন্সি এক্সিট আছে সাইডে, গাড়ি ছাড়া অন্য কিছু আসতে দেয় না।
দরজা
গাড়ি ছাড়া অন্য কিছু আসতে সব ধরনের, শুধু সিএনজি যাবে না।
না, মানুষ হাঁটতে পারবে মানুষ হাঁটতে পারবে না।
না, হাঁটতে পারবে না। হাঁটা, ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। তো গাড়ি থেকে যা ভিডিও করবে, যা ছবি না, দাঁড় করে দিবে না।
গাড়ি দাঁড়ায় ভিডিও করতে পারবে।
ওদের সবসময় মনিটরিং ব্যবস্থা আছে।
সাইডে লিফটের মতো দেখতে
উপরে দেখবা অনেকটা ইয়া অক্সিজেন ইয়া ফ্যানের মতো চলতেছে। ওই দেখো, ওই দেখো, ওই যে ওই যে ফ্যানগুলো চলতেছে, অক্সিজেন ইয়ে পাচ্ছে।
আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি।
উপরের দিকে তাকাবা, ছাদ ছাদটার দিকে ফ্যান চলতেছে বড় বড়।
ঠান্ডা লাগতেছে তোমার?
ওই যে খেয়াল করতেছো?
বোঝা যাচ্ছে
একদম ছাদ
বাইরে বাইরে বেরোচ্ছে,
বড় বড়
বড় বড় ফ্যান।
এই পাশে বেরোচ্ছে।
এবার আমরা ওই পাশে বের হয়ে যাবো, নদী পার হয়ে গেলাম। বুঝতে পারলাম যে নদী পার হচ্ছি। ওই যে আমরা যাওয়ার সময় সাইড দিয়ে
ওই যে ফ্যানগুলো চলছে একবারে নিচেই।
এখন দেখবো কত উপরে যাওয়া যায়। নদীর নিচ দিয়ে আসছে না, কতটা উপরে গেলাম দেখছো নদীর নিচ থেকে।
নদীর উপরে পানি নেই,
আমরা তো নদীর তল।
দাঁড়িয়ে আছি।
গাড়ি গ্লাস লাগাই দাও, গ্লাস করছো তুমি? গ্লাস করছো?
না না, গ্লাস বন্ধ।
হ্যাঁ।
এই হেলমেট পরে যাচ্ছে এখন।
ওদের গাড়ি, ওদের ঢুকতে দিবে না, পারমিশন নিয়েই তো আসা হয়েছে।
দেখি তো
এই যে ইন্ডাস্ট্রি, এগুলো কিন্তু শুরু হয়েছে, কোরিয়ান ইন্ডাস্ট্রি সব।
আবার তাই না।
আপনাদের মালিকটার নাম কি জানো?
কি অ্যাকশন? অ্যাকশন।
ওরে কতক্ষণ রেডি করে।
আপনাদের আম্মু বসো, বসো, বসো। সব কিন্তু শুরু হয়েছে ওনার একটার পর একটা ইন্ডাস্ট্রি। ভিতরে কিন্তু শ্রমিক কাজ করতেছে এখন।
বোঝা যাচ্ছে না।
না বুঝতে পারবে না, দেখাবে এখন উনি বলে বলে। আপনি বলে বলে দিয়ে একটু ওদেরকে।
আজ সবাই বুঝে গেছে।
হ্যাঁ,
এগুলা পাহাড় কাটে কাটেই বানাইছে।
এই দেখো এগুলো, এই যে কত উঁচু উঁচু পাহাড়। পাহাড়।
কাটছে, রাস্তা বানাইছে। মানে দুই সাইডে দেখতে মোটামুটি কি বান্দরবানের রাস্তাগুলোর মতো। এই যে আবার উঁচুতে উঠলাম, আবার নিচুতে নামবো। ওই দেখো কত নিচু নামবো, দেখছো? বুঝতে পারতেছো?
নামতে পারবেন দেখি না আগে কথা বলতে। নামো নামো, দেখো হাঁটো একটু।
আচ্ছা, অনেক হয়, দেখো এইদিকে ঘাসের রাস্তাটা দেখো, এত সুন্দর অর্গানাইজ করা।
মানে জায়গাটা কি আসলে?
এটা এটা হচ্ছে কোরিয়ান একজন মালিক।
সেইটা তো বুঝছি, কিন্তু এটা কি দর্শনার্থীদের জন্য নাকি
হ্যাঁ
এটা এক কত কত শত একর আর কি, এটা পাহাড় কেটেও রাস্তা বানাইছে, ইয়া করছে একদম।
হ্যাঁ, আসে অনেকে পিকনিকে আসে, কিন্তু এগুলা হচ্ছে সবাই আসে না।
ছেলে কোলা থেকে নামতেইছে না, কিছু করার নাই, কোল থেকে নামবে না, ভিডিও করা সেভাবে হচ্ছে না, আর হাঁটতে পারতেছে না একজন, সবাই চলে গেছে। বিবিলাটার নাম কি আসলে?
Korean E P Z
Korean ইপিজেডে আমরা এখন, আর এটা হচ্ছে হিল হাউসে আছি আমরা, আমরা এখন হিল হাউসে আছি।
hill house.
হ্যাঁ, আর আমরা এখন কেইপিজেডে হিল হাউসে উঠতেছি। হ্যাঁ,
পারিনি, ঝড় বৃষ্টি হয়েছে বলে থাক, লক ছিল দরজা, তাই আজকে চাচুরা আসলো,
তারপর
তাকায়ও না,
সেই পারলাম আমরা।
হ্যাঁ
ঠিক আছে।
সেই যে উঠতেছে অনেক সুন্দর ভিউটা, চলে আমরা দেখতে থাকি।
আমরা দেখতে থাকবো।
হ্যাঁ, আমরা দেখতে দেখতে চলে আসবো আমাদের হিল হাউস।
তারপর আমরা এখন হিল হাউসে চলে আসছি আর কি।
চলে আসছি, এখন আমরা ঢুকতেছি
হ্যাঁ হ্যাঁ, যে হিল হাউস, আমরা এখন হিল হাউসে আসছি। বাবা বাবা আমরা কোথায় আসছি বাবা বলো তো? বাবা আমরা হিল হাউসে আসছি তাই না বাবা?
হিল হাউস।
চলো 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 বাবা চলো, আমরা হিল হাউসে চলে আসছি, পাহাড়ের উপরে, অনেক উপরে, এটাকে হিল হাউস বলে।
এই যে আমরা ঢুকতেছি।
আসো, হ্যাঁ তাতে তাতে রুবাই হোক নেও,
আমরা জুতো খুলে ঢুকবো?
রুবাই হোক নেও। এখন আমরা হিল হাউসে উঠতেছি, উপরে, অনেক উপরে। ওয়াও, কাঠের সিঁড়ি সব, এখান থেকে অনেক সুন্দর দেখা যায় আর কি। কে এখানে এসে লাঞ্চ করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, লাঞ্চের জায়গা এটা। ফ্যানগুলো অনেক সুন্দর সুন্দর।
আসো তুমি আসো। একটু দেখেন তো এটা। এই চাবি আছে তো।
হিল হাউস, এটা প্রজেক্টর। ও অনেক সুন্দর। বাবা মজা পাইছো? বাবা মজা পাইছো? কোলে আসো, কোলে আসো বাবা, কোলে কোলে।
মুনতাহা, মুনতাহা be careful.
হ্যাঁ সবাই সাবধানে আসো, হ্যাঁ আর হাত ছাড়বেন না। এখান থেকে সব দেখা যাবে, কত বড় উঁচু আমরা উঠছি এখন। ওয়াও,
ও ফাইন।
এখানে একটা নেওয়া ছবি তুলি।
আমরা এখন ব্যাম্বো হাউসে উঠতেছি। জায়গাটা অনেক সুন্দর আসলে, সবাই এখানে আসতে পারে না, রেস্ট্রিক্টেড এরিয়া, খুব কষ্টে আসছি। আর চলো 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 বাবা, চলো চলো, ওঠো, সাবধানে উঠবা, ঠিক আছে? সাবধানে উঠবা, ঠিক আছে?
না ভয় পাচ্ছি।
আপুর হাত ধরে চলো, আপুর হাত ধরে চলো, যাও, আমি কাজ করতেছি যে, চলো। হ্যাঁ গাইস, এই হচ্ছে ব্যাম্বু হাউস। আসলে এইটা দেখার জন্য এত কষ্ট করে আসা। আর এটা চট্টগ্রামে অনেক উঁচু পাহাড়ের মধ্যে। আমাদের ফ্যামিলি সবাই আসছি। আর এখানে বাঁশ দিয়ে তৈরি সম্পূর্ণ ব্যাম্বু হাউসটা, সম্পূর্ণ কিন্তু বাঁশের তৈরি। এই ছেলেকে ধরো, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
এই বাবা করে না।
এখন কেইপিজেটের আমরা গল্ফ হাউসে, ঠিক আছে বাবা, গাড়ি আসতেছে, এদিকে এসো। এখানে আমরা গল্ফ হাউসে আসছি এখন আমরা। আর সবচেয়ে বড় কথা, এখানে এলিফ্যান্ট ক্রসিং এরিয়া, এলিফ্যান্ট এদিক দিয়ে পারাপার করে গল্ফ হাউসে এইখানে। চলেন
দেখি আমি বলি হ্যালো গাইস।
বাবা, এদিকে এসো, এদিকে এসো।
বাবা বলছে
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, কিছু বলো,
এখানকার ফিলটাই বেশি ভালো।
আমি বলি না,
এখানে তুলো না আঙ্কেল একটা ছবি,
কিছু নাকি বলি আমি।
ভিডিও করছি। মামুনি
হ্যালো গাইস,
এই বাপি ভাই আর একটা ছবি তুলে যান তো, তুলতেছে, ভিডিও করে শেষ।
আমার ফ্রেন্ড আসছে।
রাঁচি যখন অনেক ভালো জায়গায়, সুন্দর জায়গায় না বাবা? ওয়াও,
থাকো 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 সবাই, সবাই থাকো।
ভাবি ছবি নেওয়া যাবে না, No no speed boat boat.
মুনতাহা তাকাও, Muntaha
এটা বটে
আমরা এখন কর্ণফুলী নদী এখানে আসছি মূলত।
গ্লাস লাগাও, গ্লাস লাগাও।
বাবা আসো এদিকে এসো, আমার সাথে আসো বাবা।
আমাদের একটা ছবি তোলে না, এরা ভিডিও করা নিয়ে ব্যস্ত।
উরে হাত, উরে আল্লাহ কি করছে।
কি ও কই রে কি না কি?
আমরা এখন পার্কি সি বিচে সবাই আসছে, আমরা পার্কি সি বিচে।
হ্যালো
আর
হ্যালো গাইস, আমরা আসছি এখানে।
এইটা হচ্ছে পার্কি Sea beach. বাবা কিছু বলবা? মজা লাগতেছে? কই যাচ্ছ? এই কোলে নাও, কোলে নাও, থাকতেছে না। জায়গাটা কক্সবাজারের মতো খুব সুন্দর লাগতেছে আমার, সবচেয়ে ভালো লাগতেছে। সেম কক্সবাজারের মতোই লাগতেছে জিনিসটা পার্কি সি বিচে। আসলে যারা দেখেন তারা দেখতে আসতে পারেন। আজকে অনেকটা জায়গা ঘোরা হইলো, আজকে অনেক বড় জায়গা, অনেক অনেক জায়গা ঘোরা হইলো। আসো, কি কোথায় যাবে তুমি? এটা দেখতে ভালো লাগতেছে তোমার? ভালো লাগছে? খুব ভালো লাগছে।